যেখানে চাঁদা দাবি করার জন্য আসবে সম্মিলিতভাবে এই খাম্বার সাথে বেঁধে রাখবেন, ছাড়বেন না ওদেরকে, ছাড়বেন না, সাহস নিয়ে এগিয়ে যান। বাংলাদেশ কোনো গুন্ডাদের দেশ নয়, বাংলাদেশ কোনো মাস্তানদের দেশ নয়, বাংলাদেশ কোনো খুনিদের দেশ নয়, এদের সবার দেশ, শান্তিকামী মানুষের দেশ এই বাংলাদেশ। আজকে আওয়ামী লীগ মিথ্যা মামলার জন্য যদি আওয়ামী লীগ দোষী হয়, তা আপনার মতো ভালো লোক রাজনীতি না আসার কারণেই আজকে চোর, ডাকাত, বদমাশরা এই রাজনীতি দখল করে ফেলেছে। আজকে খুনিরা রাজনীতি দখল করে ফেলেছে। আমরা চাই না খুনিরা রাজনীতি করুক, আমরা চাই মানিক তুল্য, মুক্ত তুল্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু চরিত্রের মানুষ, ওমরের মতো চরিত্রের মানুষ, হযরত উসমানের মতো চরিত্রের মানুষ, হযরত আলী মুর্তজার চরিত্রের মানুষ আজকে রাজনীতি করবে, তারাই ক্ষমতায় বসবে, তারা মানুষকে অধিকার প্রতিষ্ঠিত করবে, শান্তি প্রদান করবে। আমরা চাই।